আসসালামু আলাইকুম। এই যে ইউনিলিভার কোম্পানির একটা পণ্য হচ্ছে rin পাউডার। এই ইউনিলিভার কোম্পানি এই সোনার বাংলার সাধারণ জনগণের সাথে কি ধরনের প্রতারণা করতেছে দেখেন। একটা rin পাউডারের দাম, এই যে rin পাউডারটা দেখতেছেন, এটা 500 গ্রাম ওজন, এটার দাম পড়তেছে 95 টাকা। আর ওই ওজন আছে 500 গ্রাম, দাম 95 টাকা। কিন্তু তারা নতুন করে ইদানিংকালে একটি পোস্টার দোকানে দোকানে লাগিয়ে দিয়েছে, সাশ্রয়ী প্যাক, মূল্য মাত্র 80 টাকা। এখন সবাই তো ভাবতেছে যে 95 টাকার মাল হয়তো 80 টাকা রেট করেছে, তাহলে বেশ 15 টাকা দাম কমেছে। এই চিন্তা করে সবাই আর কি 80 টাকা দিয়ে পাউডারটা কিনতেছে। কিন্তু কেউ একবারও দেখেনি যে 95 টাকা যে পণ্যটা ছিল ওর রেট ছিল 95 টাকা দামের যে rin পাউডারটা ছিল ওর ওজন ছিল 500 গ্রাম। 80 টাকার যে পাউডারটা আছে এটার ওজন আছে 400 গ্রাম। অর্থাৎ এখানে আপনাকে এরা কোম্পানি কাস্টমারকে লাভ দিচ্ছে না, বরং কাস্টমারকে ঠকাচ্ছে। কিভাবে দেখেন, 500 গ্রাম rin পাউডারের দাম যদি 95 টাকা হয়, তাহলে 400 গ্রাম rin পাউডারের দাম হয় 76 টাকা। সেখানে আপনার আমার কাছ থেকে নিচ্ছে কোম্পানি 80 টাকা। আবার কোম্পানি দেখাচ্ছে যে এটা সাশ্রয়ী মূল্য, মানে আপনার আমার কাছ থেকে 4 টাকা রেট বেশি নিচ্ছে, আবার কোম্পানি দেখাচ্ছে সাশ্রয়ী মূল্যে আমরা পাচ্ছি। অর্থাৎ আপনার আমার ব্রেন টস করে 4 টাকা বেশি নিয়ে নিচ্ছে। আসলে ইউনিলিভার কোম্পানি এটা ইসরায়েলি প্রতিষ্ঠান, তো এরা আমাদেরকে এভাবেই আমাদের মগজগুলো ধোলাই করে রাখেছে। সারা পৃথিবী জুড়ে ইসরায়েলি যত প্রতিষ্ঠান আছে এরা এমনভাবে মানুষকে ধোলাই করেছে, মানুষের মগজগুলো ধোলাই করেছে যে আসলে সবাই ইউনিলিভার মানে সবাই ইসরায়েলি প্রতিষ্ঠানের প্রতি আসক্ত হয়ে গেছে। তো আমরা চাইবো যে যেহেতু এরা প্রতারক, এরা টোটালি প্রতারক, হ্যাঁ, তো আমরা চাইবো যে সবাই আমরা ইসরায়েলি প্রতিষ্ঠান বর্জন করি, এই ধরনের কোম্পানিগুলো থেকে আমরা বিরত থাকি। আর পণ্য কেনার সময় অবশ্যই এরা আমাদেরকে কিভাবে ঠকাচ্ছে এই জিনিসগুলো আমরা অবশ্যই নজরদারি করবো ইনশাল্লাহ।